তুইও কেন বোঝিস না, ও তুমি জানো না, তুমি জানো না রে একদিন তুই যে আমার জীবনে সাধনা রে। ও তুমি জানো না রে একদিন তুই যে আমার জীবনে সাধনা রে, তুই যে আমার জীবনের সাধনা রে, তুই যে আমার জীবনের সাধনা।
আমি যান,
ওরে বাবা,
আমি যান,
একদিন বেশ বাবা বেশ।
আমি জানি মা তোমার খুব কষ্ট হবে আমাকে বিদায় দিতে মা,
হ্যাঁ বাবা,
তবে কষ্ট করো না মা, তুমি আমায় বিদায় দেবে হাসি মুখে মা। মা আমাকে যে দোয়া করবে সেই দোয়াই আমার কাজে লাগবে।
একদিন বেশ বাবা, আমি তোর আম্মিজান হয়ে এই ভিক্ষার ঝুলি আমি তোর হাতে তুলে দিলাম বাবা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মি জান,
বল বাবা।
আজ তুমি আমার মা আমাকে একটি ভিক্ষার ঝুলি সুন্দরভাবে তুলে দিয়েছো।
হ্যাঁ বাবা।
আজ বলো তো মা, তোমার একদিন কাজ কেমন লাগছে?
আপনি ওরে বাবা,
আম্মি জান,
আজ তোকে খুব সুন্দর লাগছে বাবা।
বাহ,
তবে একটি কথা বলবো বাবা, এই ভিক্ষার ঝুলি যে আমি তোর কণ্ঠে তুলে দিয়েছি, তুই তো আমার সন্তান, আমি তোর আম্মি জান।
বলো মা।
তোর আম্মি জানের কাছে একটি পরীক্ষায় পাশ করতে হবে, তাহলে জানবো আমার দয়াল একদিন সে বারোটি বছর জন্য দিন জাহিরি করে বেড়াতে হবে।
হ্যাঁ মা,
তুই যদি গ্রামে গঞ্জে পথে প্রান্তে আমার চোখের সামনে ভিক্ষা করতে পারিস বাবা, তবে আমি বুঝতে পারবো বাবা।
বেশ মা, বুঝতে পেরেছি মা তোমার কথা। বেশ মা, আজ তুমি আমাকে যা বলবে আমি তাই করব। আজ বাইরের ফকির যেমন ভিক্ষা চাই, আজ আমি তোমার সন্তান হয়ে বাইরে থেকে তোমার কাছ থেকে এক মুষ্টি ভিক্ষা নিয়ে আমি তোমার কাছ থেকে আজ আমি ফকির সেজে চলে যাব মা।
<laughs>
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ। কে আছো গো মা জননী, এক মুষ্টি ভিক্ষা দিবে মা।
দাঁড়াও বাবা, আজ তোমার ঝুলিতে আমি এক মুষ্টি ভিক্ষা দেব। এই নাও বাবা, আমি আমি তোমার ঝুলিতে ভিক্ষা দিলাম।
বাহ,
আমি যে তোর মুখের দিকে ফিরে তাকাতে পারছি না বাবা।
তোমার ভিক্ষায় আমি খুব খুশি হয়েছি মা। আমি সারা পৃথিবীতে একটি কথা জানবো, আমার মা আমাকে বিদায় দিয়েছে, আমার মা আমার জন্য দোয়া করেছে, আমার মা আমার সঙ্গে আছে। আমার মা বলেছে, আজ তুই কেমন করে ভিক্ষা করবি আর কেমন করে মানুষকে বুঝাবি, আমি নিজে দেখতে চাই। বলেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ, এই মানুষের ঘরে ঘরে পৌঁছে দেবে এই কালেমা। আমি মায়ের কথা বলবে তাই করব। ওগো বাবারা, ওগো ভাইয়েরা, আমার মায়েরা, আমার মা বলেছে তুই কেমন করে ভিক্ষা করবি আমি নিজে চোখে দেখতে চাই। তাই আমি আপনাদের সকলের কাছে যাব এক মুষ্টি ভিক্ষার জন্য। আপনারা যে যেমন পারবেন, আমার মায়ের মুখ যেন উজ্জ্বল হয়, যে যেমন পারবেন আমায় একটু ভিক্ষা দেবেন। ভিক্ষা দেন গো নগরবাসী, ভিক্ষা দেনা মারে, ভিক্ষার জন্য দাসী, ভিক্ষা দেনা মারে।
তোমরা আমার মাতা পিতা, দয়া করে মোরে, দয়া করে দিবেন ভিক্ষা। আমার মতো ইহত
ঝোলি কাঁধে লয়ে এহে ঘড়ি দারে
হায় গো আল্লাহ, দারুণ বিধি এই ছিল কপালে, দয়া করে দিবেন ভিক্ষা। নাইখো মাতা নাইখো পিতা, নাই সংসারে, দয়া করে দিবেন ভিক্ষা।
আমাকে মায়েরা ভাইয়েরা বাবারা আমায় অনেক ভিক্ষা দিয়েছে। আজ আমার মায়ের দোয়া আমার কাছে রয়েছে। আজ মাগো,
আরে বাবা,
দেখো মা, তোমার একদিন পরীক্ষায় পাশ করতে পেরেছি কিনা।
বাবা, আজ তুই তোর আম্মিজানের পরীক্ষায় পাশ করেছিস বাবা। আমি আজ বুঝতে পারলাম আমার সন্তান সে বারোটি বছর আমি যে তোকে বিদায় দিয়ে কেমন করে থাকবো।
মাগো, তুমি আমাকে বিদায় দেবে হাসি মনে।
বাবা,
যখন আমার কথা মনে পড়বে তুমি নামাজ আদায় করবে, নামাজের পাটিতে বসে আল্লাহর কাছে দুহাত তুলে তুমি মোনাজাত করবে মা। তোমার একদিনকে তুমি সব সময় ফিরে পাবে মা।
একদিন, ওরে বাবা একদিন তবুও তুই আজ আমায় চলে যাবি। বেশ বাবা, আমি তোকে বিদায় দেব বাবা, তুই তোর আম্মিজানকে ছেড়ে চলে যাবি কেমন করে বিদায় দেব তোরে, কেমন করে বিদায় দেব তোরে, কেমন করে বিদায় দেব তোরে।
আম্মি জান,
হ্যাঁ বাবা, তুই রে আমার বুকের মানিক, রাখিব বুকে ধরে, কেমন করে বিদায় দেব তোরে, কেমন করে বিদায় দেব তোরে।
আম্মি জান,
হ্যাঁ বাবা,
তুমি আর কেঁদো না মা।
দশ মাস দশ দিন ধরে রেখেছিলাম এই উদারে একদিনে। দশ মাস দশ দিন ধরে রেখেছিলাম এই উদারে একদিনে, তুই রে আমার মা বলা ডাকিবি মা বলে, কেমন করে বিদায় দেব তোরে, কেমন করে বিদায় দেব তোরে। বাবা, আজ আমি কেমন করে তোকে বিদায় দেব বাবা?
আমি
ওরে বাবা একদিন আজ আমি তোকে হাসি মুখে বিদায়।
আজ তুমি এমন করে যদি বলে থাকো মা, আমি কাকে মা বলে ডাকবো বলতে পারবো না।
হ্যাঁ বাবা,
আমি আর কোনোদিন তোমার মা বলে ডাকতে পারবো না।
ওরে বাবা একদিন
তুমি আর কেঁদো না মা, তুমি আমায় যা বলেছো আমি তোমার কথাগুলো অক্ষরে অক্ষরে পালন করবো মা। আসি মা।
একদিন একদিন
তবে আমি যাওয়ার সময় আমার বন্ধুকে আমি সঙ্গে করে নিয়ে যাব। আমি আকাশ যেতে পারবো না মা,
বাবা,
আমি সেই ছোকো জিন্দা তাকে সঙ্গে করে নিয়েই আমি যাব।
বেশ বাবা বেশ, তুমি সেই শকুচিন্তাকে সঙ্গে করে নিয়ে যাবে, একা তুমি যেও না বাবা।
বেশ মা, আসি মা।
এসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওই একবার বাহাদুরি ফিরাও দেখি, ও আমার নয়ন পাখি, ওই একবার বাহাদুরি ফিরাও দেখি, ও আমার নয়ন পাখি।
আজ তোকে বিদায় দিয়ে রাজা দুনি, আজ তোকে বিদায় দিয়ে রাজা দুনি, আজ কেমন করে থাকি একবার বহন ফিরাও দেখি, আরে আমার ময়না পাখি।
ওই আমি থাকবো কেমন? আরে ও আমার
ও আজ কেমন করে পহারের বাকে আমি, আজ কেমন করে পরের বাকে আমি, ওরে মা বলিয়া ডাকি।
একবার বাহাদুর ফিরাও দেখি, আরে ও আমার নয়ন পাখি, একবার বাহাদুর ফিরাও দেখি, আরে ও আমার নয়ন পাখি।
ও মা গো, তোমা ছেড়ে কেমন করে মাগো, আজ তোমায় ছেড়ে কেমন করে মাগো, একা কেমন করে থাকি।
একবার বাহাদুর ফিরাও দেখি, আরে ও আমার নয়ন পাখি, ও তুমি বাহাদুর ফিরাও দেখি, আরে ও আমার নয়ন পাখি, ও তুমি বাহাদুর ফিরাও দেখি, আরে ও আমার নয়ন একদিন। ওরে বাবা একদিন আজ তুই তোর আম্মি জানকে ছেড়ে চলে গেলি বাবা। তবে তিন দুনিয়ার মালিক মেহেরবানি খোদা তাআলার নামে জয় নামাজের পাতায় বসে তোর নামে দোয়া করবো বাবা। আজ তোর আম্মি জানকে ছেড়ে যতই দূরে থাকিস বাবা, তুই ভালো থাকিস, সুখে থাকিস, আবার আমার বুকে এসে আমায় আম্মি জান বলে ডাকিস বাবা, আম্মি জান বলে ডাকিস।
বলছি।